এই ভিডিওতে কালার্স বা রং রিলেটেড তিরিশটি ওয়ার্ড এর অর্থ জানব। অ্যাশ কালার মানে ছাই রং, অ্যাশ কালার মানে ছাই রং। ব্লু মানে নীল, ব্লু মানে নীল। ব্ল্যাক মানে কালো, ব্ল্যাক মানে কালো। ব্রাউন মানে বাদামি, ব্রাউন মানে বাদামি। ব্রাইট মানে উজ্জ্বল, ব্রাইট মানে উজ্জ্বল। ক্রিমসন মানে গাঢ় রং, ক্রিমসন মানে গাঢ় রং। চকলেট মানে খয়েরি, চকলেট মানে খয়েরি। ডার্ক ব্লু মানে শ্যামবর্ণ, ডার্ক ব্লু মানে শ্যামবর্ণ। ডিপ গ্রিন মানে গাঢ় সবুজ, ডিপ গ্রিন মানে গাঢ় সবুজ। গোল্ডেন মানে সোনালি, গোল্ডেন মানে সোনালি। গ্রে মানে ধূসর, গ্রে মানে ধূসর। গ্রিন মানে সবুজ, গ্রিন মানে সবুজ। ইন্ডিগো মানে বেগুনি নীল, ইন্ডিগো মানে বেগুনি নীল। লাইট রেড মানে হালকা লাল, লাইট রেড মানে হালকা লাল। লুজ কালার মানে কাঁচা রং, লুজ কালার মানে কাঁচা রং। মেরুন মানে জমাটে লাল, মেরুন মানে জমাটে লাল। মিক্সড কালার মানে মিশ্র রং, মিক্সড কালার মানে মিশ্র রং। অরেঞ্জ মানে কমলা, অরেঞ্জ মানে কমলা। পার্পল মানে রক্তাভ, পার্পল মানে রক্তাভ। পেল মানে ফ্যাকাশে, পেল মানে ফ্যাকাশে। পিঙ্ক মানে পাটল, পিঙ্ক মানে পাটল। র কালার মানে কাঁচা রং, র কালার মানে কাঁচা রং। রোজি মানে গোলাপি, রোজি মানে গোলাপি। স্যাফরন মানে জাফরান, স্যাফরন মানে জাফরান। স্কাই ব্লু মানে আকাশি নীল, স্কাই ব্লু মানে আকাশি নীল। স্কারলেট মানে টকটকে লাল, স্কারলেট মানে টকটকে লাল। সিলভার কালার মানে রূপালি রং, সিলভার কালার মানে রূপালি রং। ভায়োলেট মানে বেগুনি, ভায়োলেট মানে বেগুনি। হোয়াইট মানে সাদা, হোয়াইট মানে সাদা। ইয়েলো মানে হলুদ, ইয়েলো মানে হলুদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।